অপু এনরা কই? আমার মনটা বেশি ভালো না, কারণ এই যে কালকে অনুষ্ঠানটা হয়ে গেল, এত নায়িকারা গেল, নায়করা গেল, কিন্তু apu biswas দেখলাম না। apu biswas তো হারলেনের একটা অংশ, তাই না? এই যে হারলেনে যারা যারা আসছে, অংশগ্রহণ করছে, তাদের মধ্যে apu biswas তো একজন। এত বড় একটা গ্র্যান্ড অনুষ্ঠান হয়ে গেল, আর সেই অনুষ্ঠানে apu biswas নাই, মানতে পারলাম না ভাই। আপনাদের কাছে কেমন লাগলো? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার কাছে ভালো লাগে না, তবে হ্যাঁ ভালো লাগছে কিন্তু এই যে ইটা, যে মোশন পিকচারটা দেখাইছে, এটা খুব ভালো লাগছে ভাই। একটু দেখেন। এই যে Shakib Khan সাইলেন্ট করে দিছে, বুঝাইছে যে সাইলেন্ট হয়ে যাও, নাহলে কিন্তু আমি ভাইলেন্ট হয়ে যাব। এই যে অনেকেই অনেক কিছু বলতেছে না যে দেখা হবে সিনেমা হলে, তাদের উদ্দেশ্য করেই বলছে যে সাইলেন্ট হয়ে যাও। মুম্বাইয়ে যেখানে বড় বড় ছবি হয়, অমিতাভ বচ্চনের ছবি থেকে শুরু করে এজাবত খালের এই শাহরুখ খান, সালমান খানের ছবি যে স্টুডিওতে হয়, সেই স্টুডিওতে এই borbad এর শুটিং হয়েছে। কথাটা বুঝছেন তো? এখন এখানে কোনো কিছুরই কমতি নাই, তারপরেও অনেকেই কমতি ধরবো, এটা হয়েছে ওইটা হয়েছে, ওই বলবে Shakib Khan বসে রয়েছে রোলস রয়েসের উপরে, এত দামি গাড়ি, এটার উপরে এভাবে বসা যায়? এটা বসা নাই, এটা না লাগাই দিছে। তারপর ভাগ্য ভালো যে কেউ বলে নাই যে জুতার মধ্যে মোজা পরা নাই, মোজা ছাড়া জুতা পরছে, এটা মনে হয় Shakib Khan এর পা না, অন্যজনের পা। <laughs> তো কত কথাই কতজনে বলবে, পাশের লোকে কিছু বলে, এটা কিছু মাইন্ড করার নাই। সামনের দিকে আগাইতে হইলে যা যা দরকার এগুলি আমাদের মানতে হবে আর সেইভাবে চলতে হবে। আসতেছে Shakib Khan এর জন্যে আরো সুখবর নিয়ে আসতেছে আরেকজন জন আব্দুল্লাহ আল ফাহিম। দেখেন
Who the fuck is this guy?
সে যে ছবি নিয়ে আসতেছে, এই ছবি যখন রিলিজ হবে তখন মনে করেন সারা বাংলাদেশ তো কাঁপবেই, বিশ্বজুড়ে কাঁপায় দিবে। অনেকেই কাঁপাইছে, যেমন প্রিয়তমা দিয়া কাঁপাইছে, রাজকুমার এবং তুফান দিয়া, কিছুটা দরদ দিয়া, আর borbad তো আরো কাঁপায় দিবে। তারপরে এই যে জন আব্দুল্লাহ আল ফাহিম যখন আসবে তখন ডাইরেক্ট হলিউডে যাবে, তখন আর এই যে বলিউডে থাকবে না, মুম্বাইয়ে থাকবে না, যে এনিমেল বা পুষ্পা অমুক তমুক এই ছবির নকল তখন কেউ বলবে না, তখন বলবে যে ইংলিশ ছবির নকল এটা। আসলে এই ছেলেটা তো ইংলিশ ছবিই করছে, ফ্রান্সের ভাষায়, তারপরে ইংরেজিতে এটা ট্রান্সলেট করা। তো ইংরেজি ভাষায় যেখানে চলতেছে ওখানে তো ইংলিশই এটা, তাই না? তো সেই ছেলেই আসবে Shakib Khan কে নিয়ে ছবি করতে, তখন কি বলবা তোমরা? যারা আছেন Apu Biswas এর ভক্তরা, Shakib Khan এর ভক্তরা, তারা একটু কমেন্টসে লিখেন যে ওরা কি বলতে পারে, আপনারা কি আঁচ করতে পারছেন। বলার যারা, সমালোচনার যারা সমালোচনা করবেই, বলার যারা বলবেই, এইটা ধরে রাখা যাবে না ভাই। কারণ ধরে রাখবেন কেমনে? আরেকজনের মুখ বলতে গেলে কি ট্যাক্স লাগে ভাই? বলতে গেলে ট্যাক্স লাগে না, বলে ভালো না যায়। ও অমুক এই খারাপ, ও অমুক এই ভালো না, ওই অমুক এই করতে গাইছে, এই ধরনের যা খুশি তা বলতে পারেন। যদি ট্যাক্স লাগতো তাহলে বলা যেত না। যাই হোক, যদি ভালো লেগে থাকে Shakib Khan এর জন্য যাদের শুভকামনা, তারা শেয়ার করেন, সবাই যাতে দেখতে পায় যে এই জন আব্দুল্লাহ আল ফাহিম আসতেছে নতুন সিনেমা নিয়ে Shakib Khan এর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।